Hey guys, good morning. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আবারও নতুন ব্লগে আপনাদের সবাইকে ওয়েলকাম জানিয়ে ব্লগটা স্টার্ট করতেছি। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিবেন। দোকান থেকে আটাটা আনার পর আর আটাটা চালানি হয়নি, তো এখন আমি চেলে নিচ্ছি। সকালের চা খাওয়ার জন্য এই রুটিটা আমি বানাচ্ছি। আর সবাই সঙ্গে থাকেন এবং দেখতে থাকেন, আপনারা ভিডিওটা দেখলে অনেক ভালো লাগবে। তো এদিকে দেখো, আমার এটা কিন্তু অল কমপ্লিট হয়েছে, এখন আমি ভাজা করব। আর এখানে দেখো, আমি চুলায় আগুনটা ধরিয়ে দিব এবং তাওয়াটাই বসিয়ে দিয়ে দেব। আর তাওয়াটা বসিয়ে একটু গরম হলে আমি তেল দিয়ে দেব। তো এখানে আমি গরম হোক, আপনাদের সাথে একটু পরে দেখা করছি। তাওয়াটা গরম হয়ে গেলে তো আমি একটু তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা পুরোপুরি গরম হলে আমি পরে রুটিটা দিয়ে দেব। দেখুন, আমি দেখো রুটিটা দিয়ে দিচ্ছি। আর রুটির চারিদিকে তেলটা লাগার জন্য আমি উল্টে পাল্টে দিয়েছি বা এরকম করছি। উল্টে পাল্টে দিয়ে আমার অলরেডি কমপ্লিট হয়ে গেছে আমার সবটাই রুটি। এখন আমি চাটা রেডি করব। আর চাটা রান্না হয়ে গেছে। আর এখন আমি একটু আমুল দিয়ে গুলবো এবং চাটা খেয়ে নিব। তো আপনারা সঙ্গে থাকেন এবং দেখতে থাকেন, আমি চাটা ঢালে নেই। এখানে দেখতে পাচ্ছ, চাটা ঢেলে নিয়ে নিচ্ছি, আমি একটুই খাবো। চাটা খাওয়া শেষ হয়ে গেলে আমি ভাত বসানোর জন্য আমি চালটা সিনটেক্স থেকে ধুয়ে নিচ্ছি। আর দেখো, আমার এখন অলরেডি ধোয়াটা শেষ, তো এখন আমি ভাতটা বসিয়ে দেব। আর এদিকে দেখো, আমার বিছানাটা গুছানো হয়নি, তো এখন আমি বিছানাটা গুছাইতে লেগে গেছি। আর গাইজ, আপনাদের ভিডিওটা কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর প্লিজ একটা লাইক শেয়ার করবেন, প্লিজ সাবস্ক্রাইবটা করে দিয়ে দিবেন, কারণ আপনাদের সাবস্ক্রাইব বা লাইকে খুবই মানে উৎসাহ বাড়িয়ে দিয়ে দেয়। এদিকে গল্প করতে করতে আমার কাজটা শেষ। এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, আর ভাতটা পুরো উতলে গিয়েছে। আপনাদের কাছে মিনি ব্লগটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবে। আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।